চেয়ারম্যানের ডরে আপনি হাবুরে ঘরের মধ্যে আটকে রাখতে চান, গ্রাম ছাড়া করতে চান।
এই যে সেকেন্ড চেয়ারম্যান চেয়ারম্যান তাগো অত্যাচারে তাগো জুলুমে গ্রামটা।
তাহলে কি এবার হাবুকে ছোট চেয়ারম্যান এলাকা থেকে বের করে দেবে? কি হতে চলেছে Habur Scholarship নাটকের একশো একষট্টিতম পর্বে? আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ে একটি জনপ্রিয় নাটক হচ্ছে Habur Scholarship. এই নাটকটিতে গ্রাম এই নাটকটিতে গ্রাম বাংলা ঐতিহ্য এবং শাসন আমল তুলে ধরা হয়েছে, তাই দর্শকের কাছে এই নাটকটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমান সময়ে। নাটকটি বর্তমানে একশো ষাটতম পর্ব পর্যন্ত পরিচালিত হয়েছে। সো ভিউয়ার্স, Habur Scholarship নাটকের একশো একষট্টিতম পর্বে কি ঘটনা ঘটবে, কবে, কখন এবং কিভাবে দেখবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিও। তার আগে যেসব ভিউয়ার্স এই চ্যানেলটিতে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পাশাপাশি এই ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম প্রকাশ করা হবে। সো ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখেছি যে মাস্টারকে ডেকে নিয়ে ছোট চেয়ারম্যান হাবুর বিরুদ্ধে একটি সালিশ আনার জন্য বলে এবং সালিশটি যেন স্কুলের মাঠে হয় সেই জন্যই কথা বলে, কিন্তু মাস্টার প্রথমে তা না করার জন্য অনুরোধ করে, কিন্তু ছোট চেয়ারম্যান হাবুর বিরুদ্ধে সালিশ আনবেই এবং সে তা করে ছাড়বে। হাবুর বৈজ্ঞানিক পদ্ধতিতে এলাকার মধ্যে বিভিন্ন লোক মাছ চাষ করে এবং মাছে অনেক অধিক লাভবান হয়, এতে করে এলাকার অনেক উন্নয়ন হবে বলে ধারণা করে এবং গ্রামের মধ্যে কোনো জমি যাতে ফাঁকা না থাকে সেই ব্যবস্থা করবে হাবু। অপরদিকে আমরা দেখতে পাই যে হাবুর বাবা মা হাবুকে নিয়ে খুব চিন্তায় পড়ে গেছে, কখন ছোট চেয়ারম্যান হাবুর অনেক বড় ক্ষতি করে দেয় সে চিন্তাই করে হাবুর বাবা মা। তো ভিউয়ার্স, Habur Scholarship নাটকের একশো একষট্টিতম পর্ব খুবই সুন্দর এবং চমৎকার হতে চলেছে। পাশাপাশি ধারণা করা যাচ্ছে যে একশো একষট্টিতম পর্ব আগামীকাল সন্ধ্যায় midenterprise ইউটিউব চ্যানেলে প্রকাশিত হতে পারে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
I feel you coming up so close.